গুগলে যাব, গুগলে গিয়ে ফার্স্টে হচ্ছে আমরা এখানে কি করব,
স্যার বলছিলাম রেকর্ডিংটা পাবো তো?
হ্যাঁ রেকর্ড করছি তো আমি অলরেডি, রেকর্ড দেখি হচ্ছে, দেখি হ্যাঁ রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে, একটু পরেই আমার এই ইয়েতে আছে, আপলোড দিয়ে দেবো, ওখান থেকে আপনি পেয়ে যাবেন রেকর্ডিং, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে।
আচ্ছা আমরা গুগল মিটে চলে এসেছি। গুগল মিটে আসার পর এখান থেকে আমরা কি লিখবো, ফার্স্ট লিখবো Facebook, F S C E B double O K, sorry banner চলে এসেছে। ফেসবুক মানে সবার কিন্তু ফেসবুক পেজ আছে, সরি প্রোফাইল আছে, প্রোফাইল থেকে ওটাকে আমাদের পেজ যেতে হবে।
হ্যাঁ।
যে এটা কিন্তু ফেসবুকে যে আমার প্রোফাইল, মনে করুন এটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল, এই যে এটা হচ্ছে আমার মনে করুন ফেসবুক প্রোফাইল, এটা আমার ফেসবুক প্রোফাইল। তো আমি আমার ফেসবুক প্রোফাইল থেকে পেজে যেতে গেলে কী করতে হবে, এই যে একদম দেখছেন কর্নার সাইডে যেটা রয়েছে এখানে একবার ক্লিক করবেন, এখান থেকে আমাদের ফেসবুক যত আমাদের পেজ আছে আমাদের সামনে সমস্ত পেজ সামনে আমাদের খুলে যাবে।
প্রোফাইলে।
আমার সামনে এতগুলো পেজ আছে বলে এখানে এতগুলো পেজ খুলে গেল। নতুন পেজ তৈরি করার জন্য এখানে লেখা আছে ক্রিয়েট, ক্রিয়েটে যেতে হবে। ক্রিয়েটে ক্লিক করবেন, দেখুন একটা ড্যাশবোর্ড খুলে গেল, এখান থেকে আমাদের পেজ তৈরি করতে হবে, ঠিক আছে? তো ফার্স্ট আমাদের এখানে পেজের নাম নিতে হবে।
আচ্ছা।
একটা পেজের নাম, আপনি একটা পেজের নাম আমাকে বলুন, আমি একটা পেজের নাম ভাবছি, আমি মনে করুন আমার পেজের নাম হবে ফোনপে, ফোনপে আমি বলে একটা পেজ করলাম, ঠিক আছে? P H O N E P A Y, PhonePe লিখলাম। এবার নিচে আমরা ক্লিক করব, এখানে পেজের নামটা অ্যাপ্রুভ হলে একটা ব্লু কালারের ডট আসবে, অ্যাপ্রুভ না হলে ব্লু কালারের ডট আসবে না।
হুম।
এবার ক্যাটাগরি, ক্যাটাগরি মানে কি, ক্যাটাগরি মানে হচ্ছে কি বিষয়ে পেজ, ঠিক আছে? মনে করুন আপনি যদি মনে করুন আপনাকে আমি বললাম আমি জমি বাড়ি সেল করি, তাহলে তার ক্যাটাগরি কি হতে পারে, তার ক্যাটাগরিকে বলা হবে রিয়েল এস্টেট, বোঝা গেল? আচ্ছা শোনা যাচ্ছে?
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ রিয়েল এস্টেট। এবার মনে করুন আপনি সাপোজ আপনি মনে করুন আপনি প্রিন্টের কাজ করেন, প্রিন্ট প্রিন্ট কোম্পানি, তার ক্যাটালগ কী হবে, তার হবে মনে করুন আপনার মাল্টিমিডিয়া বা মাল্টি ফাংশন এই টাইপের, বুঝা গেল? আচ্ছা নেক্সট
যদি আমি কোনো বিজনেস করি, কোনো জামা কাপড় বিজনেস হোক বা কোনো উম, উম,
বলে দিচ্ছি। হ্যাঁ যদি আপনি কোনো জামা কাপড়ে বিজনেস করেন তাহলে আপনার যে পেজের নাম সেটা হবে গার্মেন্ট, পেজের ক্যাটাগরি হবে গার্মেন্ট, গার্মেন্ট, বোঝা গেল?
ওকে।
আচ্ছা এরকমভাবে মনে করেন আমাকে পেজের ক্যাটাগরিগুলোকে না সিলেক্ট করতে হবে, গার্মেন্ট ক্যাটাগরি হবে। তাহলে আমরা এবার মনে করুন আপনি মোবাইল বিক্রি করছেন, ইলেকট্রিক, যেহেতু আমাদের মনে করুন ফোনপে আমাদের একটা গার্মেন্ট, আমরা লিখবো garment, G A R A B N T, garment লিখলাম, এ বি এ চলে এসেছিলো।
G A R garment. দেখুন এখানে গার্মেন্ট লিখবেন, গার্মেন্ট লিখে যে দেখতে আসছে না তখন কি লিখতে হবে আমাদের? লিখতে হবে dress, D R E S S, dress. এই দেখুন লেখা আসছে ক্লোদিং ব্র্যান্ড, বোঝা গেল? ক্লোদিং ব্র্যান্ড, ক্লোদিং ব্র্যান্ড যদি আপনি ওম্যান থাকে, ওম্যান ক্লোদিং ব্র্যান্ড, শুধু আপনি ওম্যানটা যদি সেল করতে চান, এরকমভাবে আমাদের ক্যাটাগরি এখান থেকে চুজ করতে হবে। এবার মনে করুন যে আমার, আপনি আরও কিছু এক্সাম্পল বলুন আমাকে। মনে করুন আপনার ট্যুরের বিজনেস, তাই তো?
হ্যাঁ স্যার।
ট্যুরে কী হবে লিখতে হবে travel, T R A V E L, travel, travel company. এরকমভাবে সুন্দর করে আমাদেরকে লিখতে হবে, বুঝা গেল? আমরা এখানে পেজের নাম দিয়ে দিলাম eco travel, eco T R A V E L, eco travel.
হ্যাঁ।
এবার আমাদের যেটা লিখতে হবে, মনে করুন আমরা লিখলাম ইকো ট্রাভেল।
হ্যালো।
ইকো ট্রাভেল কি একটা ট্যুর কোম্পানি, ক্লিয়ার? এবার আমাদের লিখতে হবে কি বায়ো, যেটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট।
হ্যাঁ স্যার।
বায়ো মানে কি? বায়ো মানে হচ্ছে আমরা ফেসবুককে কিছু লিখে দিচ্ছি যে আমাদের এই পেজটা কি বা কি বিষয়, তাকে বলা হয় বায়ো। বায়ো লিখতে গেলে কি করতে হয়? বায়ো লিখতে গেলে আমাদের চলে যেতে হবে chat G P T. Chat G P T open করলাম, ওপর লিখবে চ্যাট জিপিটি ডট কম বলে ওপরে লিখলে চ্যাট জিপিটি আবার চলে আসবে। এবার এখানে লিখতে হবে বায়ো। বায়ো লেখার জন্য লিখতে হবে আমাদের একটা প্রম্পট দেবে। প্রম্পট, প্রম্পটটা হচ্ছে create, C R E A T, create a Facebook page, page bio, create a Facebook page bio, topic is T O P I C, topic is, topic কি আমাদের বায়ো টপিক হচ্ছে travel, T R A V E L, travel company, C O M P A N I, full stop. The company, C O M P A N Y, company name is, কোম্পানির নাম কি eco travel, E C O T R A V L.
hmm.
লেখার পরে আমরা এখান থেকে এন্টার দেবো, আমাদের সামনে সুন্দর একটা চ্যাট জিপিটি বায়ো ক্রিয়েট করে দেবে। এই বায়োটাকে আমরা এখান থেকে কপি করে ওখানে পেস্ট করবো। এখানে অনেকগুলো বায়ো দিয়ে যেমন আমি এখান থেকে এটা কপি করলাম, করে এখান থেকে কন্ট্রোল সি করলাম, করে আমাদের ফেসবুকে গেলাম, গিয়ে এখানে আমাদের পেস্ট করতে হবে। বেশ সুন্দর দেখুন এখানে বায়ো চলে এসছে আমাদের। এবার আমি যদি এখান থেকে ক্রিয়েট পেজে ক্লিক করি তাহলে আমার পেজটা এখানে ক্রিয়েট হয়ে যাবে, আর কিছুই আমাদের লাগবে না।
হ্যাঁ স্যার।
বোঝা গেছে?
এই যে ইন্টারফেস, এই ইন্টারফেসটা হচ্ছে আমাদের ডেস্কটপ সাইজ ইন্টারফেস।
হুম।
একটা ডেস্কটপে কীরকম দেখাবে। এবার যদি আপনি বলেন স্যার তাহলে মোবাইলে কীরকম দেখাবে, মোবাইলে দেখার জন্য এইখানটায় ক্লিক করবো। এটা হচ্ছে মোবাইল সাইজ ইন্টারফেস। মোবাইল দেখো এত সুন্দর একটা প্রফেশনাল ওয়ে, একে বলে প্রফেশনাল ওয়েতে পেজ ক্রিয়েট। এবার আমি যদি এখানে ক্রিয়েট করি তাহলে আমার পেজটা ক্রিয়েট হয়ে যাবে। আমি এখন এই পেজটা ক্রিয়েট করছি না, এটা ক্রিয়েট করলে পেজ আমার ক্রিয়েট, বুঝা গেছে?
হ্যাঁ স্যার।
তো হ্যাঁ
স্যার এই পেজটাকে অনেকে দেখি যে ফেসবুকে প্রফেশনাল বলে লেখা থাকে বা মানে ওটা কিভাবে উম, হয়?
হ্যাঁ ওটা আমি বলে দিচ্ছি। ওটা যে যেটা আপনার বলছে প্রফেশনাল বলে লেখা থাকে, ওটা আপনি কিভাবে আনবেন? ওটা আনার জন্য সেম জিনিস, এটা আমি এখানে ক্রস দিয়ে দিই, লিভ করে দিই পেজ থেকে। এখান থেকে আপনি যেখানে থ্রি ডট এখানে চলে যাবেন, এখান থেকে দেখো লেখা আছে পেজ, পেজে ক্লিক করবেন। এখানে দেখো লেখা আছে ক্রিয়েট, ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েট করলে এখন এখন ফেসবুকের আপডেট অনুসারে, ফেসবুকের এখন আপডেট অনুসারে কোনো রকম প্রফেশনাল বা এই টাইপের কিছু এখন আসছে না, বোঝা গেছে? এখন ফেসবুকে এখানে পেজে গেলেই এখান থেকে আপনি ফেসবুক পেজ তৈরি করতে পারবেন। আর যেটা আপনি বলছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, সেটা হচ্ছে আপনার প্রোফাইল। এই যে মনে করুন প্রোফাইল, এই যে প্রোফাইল থেকে যদি আপনি ইনকাম করতে চান তাহলে ফেসবুক একটা আপনাকে এরকম দিচ্ছে যে প্রফেশনাল বলে একটা অপশান দিচ্ছে, প্রফেশনাল অপশানটা ক্লিক করলে আপনার কি হবে, ফেসবুক থেকে ইনকাম হবে, বোঝা গেছে? ওটা আপনার বিজনেসের ক্ষেত্রে কোনো রকমভাবে ইম্প্যাক্ট ফেলবে না, ওটা বিজনেসের ক্ষেত্রে কোনো রকমভাবে ইম্প্যাক্ট ফেলে না।
হ্যাঁ।
বাট এটাই হচ্ছে একটা ফেসবুকে পেজ তৈরি করার সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট এবং ভাইরাল নিয়ম, ঠিক আছে? এখান থেকে আপনি পেজ যাবেন কি এখান থেকে দেখতে পাবেন পেজ। আচ্ছা, এখানে দেখুন এখন আমি আছি আমাদের প্রোফাইলে, বাট প্রোফাইলে থাকলে কিন্তু আপনি কখনোই দেখতে পাবেন না, ঠিক আছে? মনে করেন আপনার প্রোফাইলে যখন থাকবে তখন আপনি কখনোই দেখতে পাবেন না। আপনাকে দেখতে গেলে কি করতে হবে, আপনাকে দেখতে গেলে আপনাকে নিজের প্রোফাইলে আসতে হবে। এই যে প্রোফাইল, প্রোফাইল থেকেই কিন্তু একমাত্র আপনি পেজ তৈরি করতে পারবেন, কোনো পেজে গিয়ে আপনি ওই অপশানটা খুঁজে পাবেন না। ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
আর তারপর আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এরকম একটা চলে আসবে। আসার পরে এখান থেকে আপনি লোগো চেঞ্জ করতে পারেন। লোগো লাগানোর জন্য যে লেখা আছে সি your profile picture বলে ক্লিক করলে এখান থেকে আপনি লোগো টোগো যাবতীয় যা কিছু আছে আমরা এখান থেকে সমস্ত কিছু চেক করতে পারবো। আমি মনে করুন একটা লোগো চেক করে আপনাকে দেখিয়ে দিই কীভাবে লোগো টোগো চেক চেক করতে হয়। এরকম হবে, রেডি পেজ রেডি হয়ে গেলে এরকম আসবে। এরকম আসার পর এখান থেকে একটা আপনার কভার লাগাতে হবে, একটা কভার। এবার এই কভারে কী দেবেন, একটা কভারের সাইজ আছে, একটু পরে আমি বলে দিচ্ছি। এখান থেকে লোগো লাগাতে হবে আপনার, এখান থেকে লেখা থাকে যে আপলোড, আপলোড ফটো, এখানে ক্লিক করলে আপনার গ্যালারি খুলে যাবে। এখান থেকে আপনার যেটা ইচ্ছা পছন্দ লোগো আপনি সেটা এখান থেকে অ্যাড করতে পারবেন। আমি এই লোগো লাগালে এটা করে এবার ওপেন করবো, ওপেন করলে আমার সামনে চলে আসবে লোগোটা, আমি কেটে দিলাম।
ডিসকার্ড করে দিলাম। প্লাস এখান থেকে কভার লাগাতে হয়, এই কভারে একটা সাইজ আছে, আমি একটু পরে সাইজটা বলে দিচ্ছি আপনাকে। নেক্সট হচ্ছে আপনার এটাকে বলা হয় কি সিটিএ বাটন, একটা সিটিএ বাটন লাগাতে হয়। সিটিএ মানে কি হোয়াটসঅ্যাপ মেসেজ করা সিটিএ বাটন। এই থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকে লেখা আছে এডিট অ্যাকশন বাটন, এখানে ক্লিক করে আমার অলরেডি এখানে কল নাও বলে একটা বাটন লাগানো আছে হোয়াটসঅ্যাপের। আপনি যদি চাই, আর এখানে অনেক বাটন আছে, এখান থেকে আমরা কল করাতে পারবো লোককে দিয়ে, এখান থেকে আমরা ওয়াচ করতে, যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে তার লিঙ্ক এখানে পেস্ট করতে পারে, যদি কোনো গ্রুপ থাকে সেই গ্রুপের লিঙ্ক এখানে পেস্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ, যাবতীয় কাজ এখান থেকে মোটামুটি আমাদের করা যাবে। এবার ফেসবুক যে পেজের যে মেন জিনিস সেটা হচ্ছে আমাদের এই যে এটা চেঞ্জ করবো কি করে, এই কভারটা চেঞ্জ করবো কি করে। কভার চেঞ্জ করার জন্য আপনাকে কি করতে হবে, কভার একটা নির্দিষ্ট পার্টিকুলার সাইজ আছে, কভারের সাইজটা কি আমি বলে দিচ্ছি আপনাকে, আমার কাছে থাকে তবে হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফেসবুক কভার সাইজ, এটা হচ্ছে ফেসবুক কভার সাইজ। ফেসবুক কভারে হয় কি three one five pixel into eight fifty one pixel. যারা ফটোশপে কাজ করে বা যদি আপনি পরবর্তীকালে কোনো কাজ টাজ করেন তাহলে আমাকে বলবেন, আমি আপনাকে এরকম সাইজের একটা আমরা ব্যানার প্রোভাইড করে দেবো, ঠিক আছে। তো এখানে দেখুন কিছু ভাগ আছে, সেফ জোন, এই হোয়াইটটা হচ্ছে সেফ জোন।
Okay sir.
আমরা যা কিছু কন্টেন্ট এই হোয়াইট পোর্শনে লিখতে হবে, হোয়াইট পোর্শনে লিখলে পরে আমাদের সমস্ত কিছু আমরা মোবাইল থেকে অপারেট করতে পারবো, মোবাইল থেকে দেখতে পাবো। এগুলো হচ্ছে উইন্ডোজের জন্য বা ডেস্কটপ, এটা হলো ডেস্কটপ ভিউ, এটা হচ্ছে মোবাইলে, এখান থেকে এতটা মোবাইল ভিউ, আর এটা হচ্ছে ডেস্কটপ ভিউ। আমাদের এই মধ্যে লিখলে আমাদের মোবাইল ডেস্কটপ সব জায়গা থেকে আমরা জিনিসটাকে অপারেট করতে পারবো বা সুন্দর করে দেখতে পাবো, ঠিক আছে। মোটামুটি এটা হচ্ছে ছিল আজকে। মোটামুটি বোঝা গেছে যে কি করে আমাদের ফেসবুক পেজটা ক্রিয়েট করতে হবে।
হ্যাঁ স্যার।
আচ্ছা দাঁড়, এখানে তিনজন, ও আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, তাহলে আমি রেকর্ডটা অফ করে দিই দাঁড়।
হ্যাঁ।